ওয়াকফ আইন যেটা আমাদের আরএসও ছিল, আমাদের রেকর্ড আছে, সিআরও আছে, আমাদের এখন বর্তমান রেকর্ডও আছে। কিন্তু এই আইনে যে একটা ধারা আছে, সেই ধারায় লেখা আছে যে আপনাদের রেকর্ড যা থাকবে থাক, আপনার প্রপার্টি যিনি ওয়াকফ করেছে তার ডিড চাই। যদি ডিড না থাকে তাহলে প্রপার্টি সরকারের হাতে চলে। এটা হচ্ছে কালা কানুন, এটা হচ্ছে কালা কানুন। মোগল পিরিয়ড থেকে আমাদের ওয়াকফ এই চলছে। ভারতবর্ষে মোগলদের জামানায় মুসলমানরাও ভালো ভালো জমি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এবং জান্নাতের স্বর্গের উদ্দেশ্যে তারা জনগণের স্বার্থে আল্লাহর উদ্দেশ্যে ওয়াকফ করেছে, হিবা করেছে জনগণের স্বার্থে। আজকে সে প্রপার্টি প্রায় 9,70,000 একর জমি আজকে সরকার পাখির চোখ করেছে যে এই জমিগুলো আমাদের হাতে আসতে হবে। তারা ডিজিটাল ব্লুপ্রিন্ট আগেই তৈরি করে নিয়েছে, কোথায় কোথায় কি জমি আছে। সম্মানিত সুধী, আইনও হয়েছে। ভয় খাবার প্রয়োজন নেই, হীনমন্যতা খাওয়ার প্রয়োজন নেই, দেওয়ালে পিঠ থাকার প্রয়োজন নেই। আমরা হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয়, আমাদের শিখদের বিরুদ্ধে লড়াই নয়, আমাদের অন্যান্য বিধর্মী ভাইদের বিরুদ্ধে লড়াই নয়। এ আইন, যে আইনটা আনা হয়েছে, এটা হচ্ছে আনকনস্টিটিউশন, অসাংবিধানিক, যার বলে আজকে আমরা জেইউএইচ জমিয়ত উলামা হিন্দ আমরা গর্জে উঠেছি। আমাদের আন্দোলনের বিনিময়ে আমরা ইংরেজের দাসত্ব ভারতবর্ষ অবলম্বন, জমিয়ত উলামা হিন্দ আন্দোলন করেছিলেন, সেই সাথে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যের বলে ঐক্যের লড়াইয়ে আমরা এ দেশকে স্বাধীন করেছি, গোলামি থেকে আজাদি করেছি। প্রয়োজন পড়লে তখন যেমন আমরা কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছি, আবার যদি রক্তের প্রয়োজন হয়, আমরা সকলেই রক্ত দিতে প্রস্তুত। মাদ্রাসা ছাড়তে প্রস্তুত নয়, কবরস্থান ছাড়তে প্রস্তুত নয়, ঈদগাহ ছাড়তে প্রস্তুত নয়। কোন গরিব মানুষের জমি যদি কেড়ে নেয়, আমরা চোখে চোখ রাঙিয়ে, বুক পেতে, গুলি খেয়ে আমরা সকলের জমি আমরা বাঁচাবো, বাঁচাবো, বাঁচাবো।
ইনশাআল্লাহ।
আপনারা এসেছেন, আপনাদেরকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি। আজকে লড়াই শুরু হলো পাঁরুই ব্লক থেকে। আমরা জেলার উদ্যোগে এখানে আমরা লড়াই শুরু করেছি। আমাদের লড়াই শান্তিপূর্ণভাবে হবে, আমাদের লড়াই আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে। আমি যুবক ভাইদেরকে বলবো, কখনোই কাউরির কোন প্ররোচনায় পা দিয়ে জাতীয় সম্পদ ধ্বংস করবে না, কাউরির কোন বিধর্মী ভাইয়ের বাড়িতে আগুন জ্বালাবে না, কাউকেও হত্যা করবে না, অগ্নিসংযোগ করবে না, তাহলে আমাদের আন্দোলনের মুখ ঘুরে যাবে। এজন্য বলবো, আমাদের লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে এ লড়াই চলছে, চলবে, গ্রামে গ্রামে ব্লকে ব্লকে চলবে। কালকে আমাদের কেন্দ্রীয় আমেলার মিটিং ছিল, আমাদের সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা মেহমুদ মাদানী সাহেব তিনি প্রেস বিবৃতিতে বলেছেন, এ লড়াই আমাদের আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এ কালা কানুন কেন্দ্রীয় সরকার প্রত্যাহার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই শান্তির লড়াই আমরা চালিয়ে যাব। এই জন্য আপনাদেরকে আমি আবার হার্দিক শ্রদ্ধা জানিয়ে, হার্দিক ভালোবাসা জানিয়ে, হার্দিক স্নেহাশিস জানিয়ে আমি আমার বক্তব্যের ইতি টানছি। আরো যারা আছেন তারা বক্তব্য রাখবেন। শান্তিপ্রিয়ভাবে এসেছেন।